Hi friends, welcome back to my channel Life and me চ্যানেলের আবারও একটা ডেলি ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। চব্বিশে ডিসেম্বর দু হাজার তেইশ, তোমরা দেখছো রোববার সকাল থেকে শুরু করা একটা ভ্লগ এবং অবশ্যই এটা কিন্তু ক্রিসমাস স্পেশাল হতে চলেছে। তো দেখতে থাকো তোমরা ক্রিসমাসের আমেজ ভরপুর একটা দিন। আর শুরু করছি চা করতে করতে একটু চা খাবো, চা খেতে খেতে করে ফেলবো আজকে সারাদিনের প্ল্যানিংটা। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা।
চা খেতে খেতে বাবা ফোন করেছে এদিকে, তো বাবার সাথে করে নিচ্ছি আজকের প্ল্যানিংটা। যে কোনো স্পেশাল দিন কোনোটাই আমার বাবা মা এসব ব্যতি রেখে আমি কিন্তু পালন করি না। তো অ্যাকচুয়ালি কোথাও একটা যাওয়ার প্ল্যানিং করছি, তো ভিডিওটা কন্টিনিউ করো তোমরা, তাহলেই বুঝতে পারবে। আর চা খেতে খেতে তাই জন্যেই বললাম যে আজকের প্ল্যানিংটা আমি কিন্তু একেবারে পাকাপাকিভাবে সেরে নিচ্ছি। চা খেয়ে মাম্মাকে ব্রেকফাস্ট করিয়ে চলে আসলাম এখন কিন্তু আমাদের ব্রেকফাস্ট রেডি করতে। তো যেহেতু রোববার, তোমাদের দাদাভাইও রয়েছে বাড়িতে, দাঁড়িয়ে পড়লাম একটুখানি ম্যাগি বানাতে। তবে তোমাদের দাদাভাই তো আবার সাদা মাটা ম্যাগি খেতে চায় না, একটুখানি পেঁয়াজ কাঁচা লঙ্কা একটু আলু কুচি কুচি করে দিলে তবেই খায়। তো আলু পেঁয়াজ সব কিছু ভাজা হয়ে গেছে, এখন একটু মশলা ছড়িয়ে কষিয়ে নিয়ে ওটার মধ্যেই আমি ম্যাগিটাকে ভেঙে দিয়ে দিলাম। আর ম্যাগিটা সেদ্ধ হলেই একেবারে রেডি হয়ে যাবে আমাদের আজকের ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি বারান্দাতে খেতে। রোদও এসেছে দেখতে পাচ্ছ খুব সুন্দর, যদিও জামা কাপড় সব কালকে থেকে মেলা রয়েছে, মানে কালকে একটু বেলা করে কেচেছিলাম, সেই জন্য সকালে আর কালকে রাতে তো আর তোলার প্রয়োজন হয়নি, কারণ শোকায়নি, আর সকালে রোদ লেগে এখন সব কিছু শোকাচ্ছে। আর এদিকে মাম্মার জন্য ডিম সেদ্ধও নিয়ে নিয়েছি বাটিতে, তো মাম্মা ম্যাগিও খাচ্ছে ডিমও খাচ্ছে। আর আমি আর তোমাদের দাদা ভাই খুব একটা বেশি ছুটির দিন ছাড়া তো এভাবে বসে খাওয়ার আমাদের সুযোগ হয় না। তো চলো আমরা ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিই।
করে কত?
ছশো টাকা কেজি।
ওরে বাবা, ডাবর!
ये জিনিস দোকানে পাবেন আমি। पेवर हनी को ना ऐसे कपड़े में डाल दो, हनी लगेगा नहीं। आप नेट में मधु का पहचान देख लीजिए।
এগুলো কোথা থেকে নিয়ে এসছো মধু?
গ্রামে গ্রামে ভাঙি জোনখানে পাই সেই জায়গা ভেঙে নি।
কিন্তু আসল মধু তো
আসল মধু যেভাবে প্রমাণ চাই সেভাবে দেখে নিতে পারেন।
দেখি টেস্টটা একটুখানি আমার হাতে একটু দাও।
অরিজিনাল মধু না বেনি, এদিকে দেখো এই কাপড় আছে তো, দেখো এদিকে এই মধু এরকম কাপড়ে দাও, আপনার নেট খুলে দেখে নেবে মধুর প্রমাণ, মোবাইলে দিয়ে রেখেছে। অরিজিনাল মধু কাপড়ে গায়ে দাঁড়াবে না, এ দেখলো এরকম না, মধু মে দিসলাই মারো আগুন জ্বলবে অরিজিনাল মধু। নেট খুলে মধুর প্রমাণ করতে পারেন, তারপরে খরিদ করবেন দাদা।
সাবান।
গ্রাউন্ড দিয়ে ভাঙে দাদা।
নামখানা।
বিধবা পাড়া, ঢালখালি, মোল্লাখালি, ওদি গ্রাম গ্রামের ঘাল।
আরে সুন্দরবন আমার বাড়ি বলো না।
এই সুন্দরবনে ঢুকে এখন তো গেট হয়ে গেছে, আগে তো এমনি ঢুকতো লোক চুরি করে, এখন ঢুকে যার পাস থাকে সে ঢুকে।
আমার ঢুকতে দিবে সুন্দরবন আমাদেরকে? এখনো ঢোকে,
চুরি চুরি করে, হ্যাঁ
এখনো পাস আছে, এখনো চুরি করে ঢোকা যায়।
হুম, তা আমাদের কাছে পাস নেই ভাই।
দিয়ে রেখে দেয়, ওর ভিতরে মৌমাছি চলে আসে।
থাক, তোমাকে প্রমাণ দিতে হবে না, থাক ছেড়ে দাও।
না প্রমাণ না,
হ্যাঁ, ওকে বলছি থাক, টাকা পড়ে তো আমার ছেড়ে দাও।
টাকার পর মধু দিয়ে ফুরালে টাকা মধু ফুটবে টকবক করে।
তা কি হয়ে যাবে?
তো মধু ফুটছে,
হাওয়া চলছে না,
হ্যাঁ, জাল দিতে কি বললো বড় পাত্র?
ছেঁকে দেবে, ছেঁকে
হ্যাঁ
পরিষ্কার
পরিষ্কার তো, নতুন কন্টেনার দেবে।
না, ছেঁকে নিতে হবে তো।
না না, ওরা ছেঁকেই দিচ্ছে তো, মৌমাছি বেছেই দিচ্ছে।
কিছু নেই তো, একটা মৌমাছি লাগবে।
না কি বলছিলে, ছেঁকে দিতে হবে নাকি?
উনি পাত্র চাইছিলেন।
বড় পাথর থাকলে কেজি দু কেজি ডিম মধু পড়বে।
হ্যাঁ পাত্র।
ঠিক আছে, আমাদের এইটুকু। ব্রেকফাস্ট করছি যখন, তখন দেখি মধু নিয়ে এসেছে। বলছে ওরা গোসাবা, বাসন্তী এসব জায়গার মানুষ, ওখানকার গ্রামেরই, মানে ডিরেক্ট সুন্দরবনে তো আর মধু এদেরকে ঢুকতে দেবে না। তো এই যে দেখো, আমি মাত্র দুশো গ্রামের থেকে একটু বেশি নিয়েছি মধু। ছশো টাকা করে কিলো বলেছিল, তো আমি পাঁচশো টাকা করে কিলোতে নিলাম। কিন্তু মধুটা একেবারে পরীক্ষা করে দেখালো, তোমাদেরকে আমি শেয়ারও করেছি, দেখবে। আর আমাদের স্থানীয় একজন রিক্সার দাদা, রিক্সা চালক, তো উনিও থাকেন, মানে আমার তো ফ্ল্যাটের নিচেই রিক্সা স্ট্যান্ড, উনিও থাকেন সুন্দরবনের ছেলে, উনি গ্রামের ছেলে, মধু টধু ভালো মতন চেনে। তো ধীরে সুস্থে ঢোকো। তো উনি বললেন যে বৌদি এটা অরিজিনাল মধুই মনে হচ্ছে।
এদিকে এসো, ওইখানে ঢুকতে কেন?
তো এটা আমি প্লাস্টিকের কন্টেনারে নিয়েছি, কিন্তু ওরা বললো যে এটাকে প্লাস্টিকের কন্টেনার থেকে সরিয়ে রোদে রাখতে আর কাচের কন্টেনারে রাখতে। তো শীতকাল যেহেতু, অন্তত এক চামচ করে মধু খাওয়াও ভালো, সেই জন্যই একটু নিলাম। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আজকে টোয়েন্টি ফোর্থ, একটু পরে বাবু আসছে, রয়েছে বেশ কিছু প্ল্যানিং আজকে সারাটা দিন ধরে আমাদের। আর তাছাড়াও রয়েছে কিন্তু ক্রিসমাস ডেকোরেশন, তো সেটার জন্যই বাবু আসছে, একটু রান্না বান্নাও করবো আমি।
আমি আগে থেকে বের করে রাখি।
তো চলো দেখতে থাকো।
মধু বিক্রি করতে এসেছিলাম।
তাই তুমি দেখেছো?
হ্যাঁ।
বাবা কাপড়ের উপর দেখাচ্ছে এতগুলো, তা বলে
বাবা, আমি বাবু বাবু আমি বাবুর বাড়ি যাব না।
কোথায় যাবি?
বাবুর বাড়ি যাব না, আমি মাদের সাথে যাব।
না না, সাজানো
ও সাজানোর
এখন না,
বা ক্রিসমাস ডেকোরেশনের ওগুলো।
আমি একটু দেখি না।
কেক দেবো
হ্যাঁ আমাদের কিছু
না,
আমার ওই ডিমগুলো দেখি।
আরে সব ভেঙে ফেলবি তুই, পা ভেঙে যাবে।
আমি ভাঙবো না।
ওই কারণে তোর জন্য কিছু বানিয়ে আনতে চাই না।
মেরি ক্রিসমাস বাটার কেক.
কি লিখেছিস তুই?
আমাদের তো
না লিখেছি আর মাথা লিখেছি।
কি লিখেছিস বাবু?
ছিঁড়ে তো ফেললি।
আমি দেবো, আমি দেবো বাবুকে। বাবু এটা আমি আর বাবু গিয়ে অলরেডি দেখে এসেছিলাম। বল বাবু। Red velvet,
ঠাকুরটা কি সুন্দর হয়েছে সাজানো,
red velvet.
আবার মুকুট পরিয়েছো?
খাবেন খাও।
মামা
এখন না, কালকে ক্রিসমাস, তুমি কালকে খাবে। চলো সকাল সকাল কিন্তু শুরু হয়ে গেছে আমাদের এখন ক্রিসমাস ডেকোরেশন। বাবু যখন একেবারে এইটুকুনি ছিল তখন থেকে আমি সাজিয়ে দিতাম, আর এখন বাবু নিজেরগুলো, হ্যাঁ দাম দেখাবো দেখাবো, আর এখন বাবু নিজেরগুলো নিজে সাজায়।
ওরম ভাবে দিস না, পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে গাছটা দেখ।
আর বিয়ের আগে অবধি, মানে বিয়ের বিয়ের বছরেও বোধহয় আমি সাজিয়ে দিয়েছিলাম, তাই না? এখন বাবু নিজেই পুরোটা সাজায়। আর এখন দেখতেই পাচ্ছ এখানে একটা
দেখেছিস তো ফাঁকে না,
আরে এরকমই তো
বিশাল জায়গা জুড়ে চলছে দুই ভাই বোনের, এই যে দেখো যুদ্ধ,
নিচে নিচে নিচে
ঝগড়া।
যুদ্ধ চলছে, যুদ্ধ এক প্রকার। ও যেভাবে সাজাবে মামা, হ্যাঁ ও তো সুন্দর করে দিয়েছে দেখ।
এই যে দাঁড়িয়ে আমি ওইভাবে সাজাবো না, ও একসাথে সাজাবে না, পড়ে গেল।
ও বাবু এদিকে একটা, এই গাছে একটা দে, ওই গাছে একটা দে, আস্তে আস্তে, এই গাছে একটা দে, ওই গাছে একটা,
আমার সোম্যানটা দে,
ওই দেওয়ালে দাঁড় করিয়ে দে দেখ বাবু।
এই তো এই তো দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, আর এটাকে এই সান্তা ক্লজের নিচে দিয়ে দে। তো দেখতেই দেখতেই পাচ্ছ তোমরা এখানে প্রচুর জিনিসপত্র নিয়ে ধুয়ে সব, এই যে দেখো সব বসে আছে চারিদিকে, আর তার মাঝখানে চলছে এখন জম্পেশ সাজানো গোছানো।
এইটা ভালো, এই জায়গাটা ঝগড়া কাটি।
তো তোমাদের দাদা ভাই একটু বেরোলো আলু আনতে, চটপট করে একটু রান্না সেরে ফেলি, আর তারপরে আমাদের দেখা হচ্ছে তোমাদের সঙ্গে ডেস্টিনেশন।
সেই সান্টা ক্লজ গুলো নিয়ে লেখাটা
বাবু
Park Street,
merry Christmas
destination এদিকে তাকিয়ে এইটুখানি ভালো করে বলো, ডেস্টিনেশন
Park Street. দাঁড়া ভাবতে দে।
বাক্সরি।
হ্যাঁ ভালো লাগে।
Parkstreet.
তো চলো ঘরে, ঘরের বাইরে সমস্ত জায়গায় আমাদের ক্রিসমাস ডেকোরেশন একেবারে কিন্তু রেডি হয়ে গেছে। তো কেমন হয়েছে সাজানোটা, পুরোটাই বাবুর ক্রেডিট, একেবারে সাজানো থেকে শুরু করে আলোকসজ্জা সব কিছু বাবু করেছে। আমি একটু একটু এগিয়ে দিয়েছি, এইটুকুই যা। আর প্রত্যেকবারই কিন্তু আমরা এইভাবে ক্রিসমাসকে পালন করি সুন্দর করে সাজিয়ে। আর চলো বাইরেটা থেকেও তোমাদেরকে একবার ঘুরিয়ে আনি।
দুপুর আড়াইটে, আড়াইটে বাজতে যায়। তা আলু সেদ্ধ হয়ে গেছে যখন, ফুলকপিও ডেফিনেটলি সেদ্ধ হয়ে যাবে। আর দুটোতে মিলে যা করছে চিন্তা করতে পারবে না। অ্যাকচুয়ালি Parkstreet যেতে গেলে একটু বিকেল সন্ধ্যে নাগাদ যাওয়াটাই বেটার, কারণ লাইটিংটাই তাহলে দেখা যাবে। কিন্তু যা মনে হচ্ছে আজকে ভিড় হবে প্রচন্ড, কিন্তু তবু এদের উৎসাহ এবং আমাদের উৎসাহ সবকিছুকে এক করলে ভিড় কোনো ব্যাপার নয়, এই আর কি। তো চলো একেবারে হালকা পাতলা মাছের ঝোল।
চলো আজকে দুপুরের মেনু হচ্ছে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল আর ভাত। আর এই এক ঝোল ভাত খেয়েই আমরা কিন্তু বেরিয়ে পড়ব।
এখন খাওয়া দাওয়া শেষে আমরা রেডি হয়ে গেছি। আর বিকেল, এখনো বিকেল রয়েছে যদিও বা, আর ঘড়ির কাঁটায় বাজে সাড়ে চারটে।
আমি বাবুর বাড়ি আছি।
তো চলো আমরা এখন বেরিয়ে পড়ছি টুয়ার্ডস Parkstreet, মেট্রো করে পৌঁছে যাব সেখানে। আর এখানে বাবুও দেখো রেডি হয়ে গেছে। এখানে মামা, মামা এই যে মামা এখানে রেডি হয়ে গেছে।
এই দেখো Model I love you.
হ্যাঁ, আর এখানে তোমাদের দাদা ভাই, অবশ্যই তোমাদের দাদা ভাই জুতো পরছে। তো চলো ঘুরে আসবে Parkstreet থেকে। আর বাবু আর মাম্মার জীবনে ক্রিসমাস এই প্রথম ওরা দেখতে চলেছে Parkstreet-এ, সাজানো গোছানো সবকিছু। আর আমরা আজকে যাচ্ছি কিন্তু টোয়েন্টি ফোর্থে, মানে কালকে, আজকে থেকেই ভিড় হবে জানা কথা। তো চলো পুরো জার্নিটাই শেয়ার করব তোমাদের সঙ্গে, দেখতে থাকো ভিডিওটা। আর এই যে দেখো আমাদের সাজানো সবকিছু। মেরি ক্রিসমাস বলছে, দেখি দেখাও মা।
এইটা একটু ধর।
বাহ, দারুণ হয়েছে। তো চলো আমরা দাঁড়িয়ে আছি এখন ক্যান্টনমেন্ট স্টেশনে সবে মাত্র, আর মশা একেবারে ভন ভন করছে। এই যে বাবু এসেই কিনে নিয়েছে চকলেট, আর চকলেট খাচ্ছে।
আমিও কিনেছি।
মাম্মাও কিনেছে কিন্তু মাম্মা খায়নি। আর এখানে রয়েছে তোমাদের দাদা ভাই। আর ট্রেন আসার জন্য আমরা এখন অপেক্ষা করছি। তো চলো দেখা যাক ট্রেনের দেখা কখন পাওয়া যায়। একই আজকে রোববার, তো সঙ্গে থাকো। অনেক ভিড়, প্রচন্ড ট্রেনে ভিড়, আর সেই ভিড় ঠেলে আপাতত আমরা এসে পৌঁছালাম। বাবার সামনে ওঠো। আমরা এলাম জংশনে আর রয়েছি এখন এক্সকেলেটারে। তো চলো, ট্রেনের ভিড় তো সাংঘাতিক ছিল, দেখা যাক। অ্যাকচুয়ালি আজকে টেট পরীক্ষা ছিল, তো সেই জন্য ট্রেনের ভিড় মারাত্মক। তো চলো এখন দেখি মেট্রোর ভিড়টা কেমন। তো চলো মেট্রো স্টেশনে উঠে তোমাদের সাথে একটু শেয়ার করছি মেট্রোর অবস্থা। মেট্রো স্টেশন মোটামুটি ফাঁকাই আছে, খুব একটা ভিড় নেই মেট্রো স্টেশনে। তো চলো আমরা দাঁড়াই এখানে এখন অপেক্ষা করি। মেট্রো আছে আমাদের, এই চলে এসছে তো, না এটা বেরিয়ে গেছে, ছটা দুইয়ের মেট্রো বেরিয়ে গেছে। তো চলো দেখতে মেট্রোতে জায়গা পেয়ে গেছি আমরা ঠাসাঠাসি করে হলেও। এই যে দেখো এদিকে বাবু, মাম্মা, এদিকে আমি আর তোমাদের দাদা ভাই। চলো বাবু তাকা এদিকে।
মেট্রোর যাত্রা আরামদায়ক হলেও Parkstreet এ নেমে লোকের লোকারণ্য, থিক থিক করছে লোক। দেখতে পাচ্ছ তোমরা মেট্রো স্টেশনে, জাস্ট Parkstreet মেট্রো স্টেশনের বাইরে যেখানে বাজার কলকাতার মলটা রয়েছে, ঠিক সেই জায়গাটার চিত্র এখন তোমাদেরকে দেখাচ্ছি। চতুর্দিকে শুধু মানুষের মাথা।
অ্যাট লাস্ট আমরা এসে পৌঁছেছি Parkstreet এ। আর এখনো শুধু যা দেখতে পেয়েছি সেটা হচ্ছে মানুষজনের মাথা। প্রচন্ড ভিড় হয়েছে আজকে, মানে দুর্গাপূজার ভিড়কে হার মানিয়ে দেবে, চারিদিকে লোকের লোক,
চলো পুলিশ ভিড়টাকে কন্ট্রোল করছে, আর যেতে যেতে যেটুকু যেভাবে দাঁড়াতে তো দিচ্ছেই না কোথাও স্থিরভাবে ভিডিও করবার জন্যে, তো যেতে যেতে যেটুকু আলোকসজ্জা তুলতে পেরেছি ক্যামেরাতে সেটুকু শেয়ার করছি তোমাদের সঙ্গে।
মানে ভাবতে পারিনি। আর আমরা বোধহয় সম্ভবত ফিরে যাব, কারণ এত ভিড়, সমস্ত রাস্তা আটকে দিয়েছে। বুঝতেও পারিনি যে Parkstreet মানে আতঙ্কের এক নাম। তো
রাস্তা খুলে দিয়েছে লোক,
হ্যাঁ রাস্তা খুলে দিয়েছে, বুঝেছিস, রাস্তাটাই খুলে দিয়েছে।
ধীরে থাকবি না,
চলো রাস্তাটাই টোটালি খুলে দিয়েছে। ছিলাম চলে যেতে হবে, বাট পুরো রাস্তা খুলে দিয়েছে। দেখো আজকে প্রচুর ভিড় Parkstreet এ। আর এখন আমরা খুব ভালো মতো করে দেখতে পাচ্ছি সবকিছুকে।
একবার যে জনরোষের সম্মুখীন হয়েছি, সেই রোষ থেকে বেরিয়ে আসার পরে যতই রাস্তা খুলে দিক আর Parkstreet ঘুরে দেখার প্রবৃত্তি আমাদের হলো না। ঢুকে পড়েছি রোলের দোকানে, রোল অর্ডার দিয়ে এখন মাম্মা Parkstreet-এ এসেছে, কিছু না কিছু ওকে কিনতেই হবে। তো এই ম্যাজিক স্টিক আর ব্যান্ড, এই একমাত্র ভদ্রলোকই বলবো আমি যে ঠিকঠাক দাম চাইছিল। সবাই একশো টাকা করে এক একটা চাইছিল, আর ও কিন্তু পঞ্চাশ টাকা করে এক একটা নিয়েছে। মানে হেয়ার ব্যান্ড পঞ্চাশ টাকা আর এই স্টিকটা, ম্যাজিক স্টিকটাও পঞ্চাশ টাকা, দুটো একশো টাকায় মাম্মাকে কিনে দিয়েছি। তো চলো আবারও ফিরে যাব রোলের দোকানে। রোলের দোকানের বাইরেই এই ভদ্রলোক দাঁড়িয়েছিলেন। তো চলো রোল খেতে খেতে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
চলো, এই যে মাম্মা কিনে নিয়েছে, হয়েছে পছন্দ? এবারে ঢুকবো আমরা রোল খেতে। তোমাদের দাদা ভাই আর বাবু রয়েছে রোলের দোকানে। চলো, ভিড় বাড়ছে আরো, চলো দেখতে থাকো। আর বেশি রাত করলাম না, ওই হেঁটে হেঁটে যেটুকুনি ঘোরা সম্ভব। আজকে প্রচন্ড ভিড় হয়েছে, আর সবচেয়ে বড় কথা মাম্মাকে নিয়ে এসেছি তো বেশি ভিড় ঠেলাঠেলি ও আর পারছে না নিতে। তো এখন আমরা ফিরছি বাড়িতে। তো চলো এখন বাড়ি ফিরি।
Parkstreet মেট্রো স্টেশনের বাইরে নিয়ে বসেছে দেখো হরেক রকমের হেয়ার ব্যান্ড, টুপি সব কিছু। তো যেহেতু ক্রিসমাস সেজন্য কিছু না কিছু একটু কিনতে ইচ্ছে করছিল এখান থেকে, তবে নিজের জন্য পছন্দ করছিলাম এই হেয়ার ব্যান্ডগুলো, কিন্তু পরলে একটু বেশি বাচ্চা বাচ্চা লাগছে। তো অ্যাট লাস্ট একটা খরগোশের কান হেয়ার ব্যান্ড পছন্দ করে মাথায়ও পরে নিয়েছি। তো চলো এবার বাড়ি ফিরবো।
তো চলো, রোববার যেহেতু সেই জন্য ট্রেনও ফাঁকাই থাকবে, আর আমরা সকলে মিলে এখন দাঁড়িয়ে আছি কিন্তু দমদম জংশন স্টেশনে। আর আজকে কিন্তু শীতের প্রকোপ একেবারেই নেই, আর ভিড়ের মধ্যে আমাদের শীতকালেও এত ঘাম ঝরছিল যে তেষ্টায় এখন কিনে নিয়েছি ফ্রুটি।
আর আমি
তো চলো দেখ, চলো চলে এসেছি বাড়িতে। আর Parkstreet থেকে আমাদের কেনাকাটি বলতে এই যে মাম্মা কিনেছে দেখো একটা হেয়ার ব্যান্ড, আর এখানে একটা ম্যাজিক স্টিক, আর আমি কিন্তু কিনেছি একটা খরগোশের কান হেয়ার ব্যান্ড, একদম খরগোশের কান, এটাকে সোজা করেও রাখা যায়।
আর এই যে
এ মা বাবু এটা ঘুরে গেছে আমারটা। ও আর মাম্মা জংশনে নেমে একটা পাখিও কিনেছে। তো চলো তোমাদের সবাইকে আমাদের তরফ থেকে মেরি ক্রিসমাস।
যেটা দেখাচ্ছি,
তো আজকের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি।
এই যে পাখি।
হ্যাঁ, এই যে এই পাখিটা কিনেছে মাম্মা, মামা দেখানো হয়নি ভালো করে, পাখিটা মামা জংশনে এসে কিনেছে।
দেখানো হলো না।
তো চলো আমাদের প্রত্যেকের তরফ থেকে তোমাদের জন্য রইলো, বলে দাও মেরি
মেরি ক্রিসমাস।
ক্রিসমাস। তো চলো মেরি ক্রিসমাস। তো চলো আজকে ব্লগটা শেষ করে দিচ্ছি, আশা করি ভালো লেগেছে। আমরাও খুবই এক্সস্টেড, ফিরবে এখন বাড়িতে, আর সান্তা আসবে, সেজন্য আমরাও এখন একটু পরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। যদি ব্লগটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো।
ওটা কে শান্তা ছিল বা ওটা কোন শান্তা ছিল আমার হাতের সামনে দিচ্ছিল?
আর যারা দেখছো আমার চ্যানেলে আজকে, হ্যাঁ আর যারা দেখছো আমার চ্যানেলে আজকে প্রথমবার ভিডিওটা, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।